এখানে ভৌতবিজ্ঞান ও পরিবেশ দুয়ারি গাঙ্গুলি মাইতি। এর দেখো দ্রবন যে অধ্যায় আছে, দ্রবন অধ্যায়ে দেখো এখানে দেখো তোমাদের নাইনটি সেভেন পেজে অনুশীলনী আছে, সেখানে দেখো অনুশীলনীটা সলভ করছি আমরা। এমসিকিউ, এসিকিউ, সত্য মিথ্যা এবং তারপরে এই যে অঙ্কগুলো সলভ করব, ভালো করে দেখো। প্রকৃত দ্রবন, কোলয়েড দ্রবন, প্রলম্বনের কণাগুলির আকার বৃদ্ধির ক্রম। দেখো দেখে না, প্রকৃত দ্রবন এ বলা আছে, কোলয়েড দ্রবন বি বলা আছে, প্রলম্বন সি বলা আছে। তাহলে প্রকৃত দ্রবণের কণার ব্যাস কত? দেখে না, প্রকৃত দ্রবণের কণার ব্যাস ten to the power minus eight বা তার থেকে কম, ten to the power minus eight semi বা তার থেকে কম। কোলয়েড দেখো ten to the power minus seven থেকে ten to minus five centimetre. আর প্রলম্বন দেখে নাও, প্রলম্বন হলো ten to the power minus four সেন্টিমিটারের বেশি। তাহলে এখানে যে ক্রমটা হবে সেটা আমরা বলবো অপশান সি বলবো, হ্যাঁ অপশান সি। প্রথমে সি, অর্থাৎ প্রথমে হবে অবশ্যই প্রলম্বন, তারপরে অপশান বি কোলয়েড, তারপরে প্রকৃত অপশান এ। তাহলে এখানে দেখো প্রথমে কি হবে, প্রথমে তাহলে আমরা বলবো সেটা হলো প্রলম্বন হবে, তারপর কোলয়েড হবে, তারপরে কি হবে প্রকৃত হবে। তাহলে সি বি এ। দইয়ে দইয়ে বিস্তার মাধ্যম কি? দইয়ে বিস্তার মাধ্যম আমরা কঠিন বলবো, অপশান সি। উষ্ণতা বৃদ্ধির উষ্ণতা বৃদ্ধির ওপর দ্রবণের কোন শক্তিমাত্রা নির্ভর করে না? এটা আমরা বলবো সেটা হলো ওজন মাত্রিক শতাংশটা উষ্ণতার উপর নির্ভর করে না। ইমালসন, ইমালসনের উদাহরণ দুধ হবে, ক্রিমও হবে। এখানে দুধ ক্রিম দুটোই হবে। তাহলে আমরা এখানে আলো দুটোই তোমরা লিখতে পারো, আমি অপশান ডি রাখ দিচ্ছি, সবচেয়ে মোর অ্যাপ্রোপ্রিয়েট আমরা ক্রিম করব। তারপরে চলে এসো বিভাগ ক্ষয়ে চলে এসো, অসম্পৃক্ত দ্রবণকে কি কি উপায়ে সম্পৃক্ত করা যায়। এখানে অর্থাৎ যদি উষ্ণতা স্থির রেখে দ্রবণে অতিরিক্ত দ্রাব যোগ করা হয় তাহলে দ্রবণটা অসম্পৃক্ত হয়ে পড়বে, আর অতিরিক্ত দ্রাব যদি যোগ না করে দ্রবণকে উষ্ণতা কমানো হয় তাহলে দ্রবণটা অসম্পৃক্ত হয়ে পড়বে। তাহলে দুটো পয়েন্ট আমরা লিখে দেবো।
এরপর চলে এসো বিস্তার মাধ্যম এবং বিস্তৃত দশা কাকে বলে। অর্থাৎ কোলয়েড, দেখো কোলয়েডীয় দ্রবণ দুটি দশার মাধ্যমে ঘটে, একটা বিস্তৃত দশা, একটা বিস্তার মাধ্যম। অর্থাৎ যে দশাটি ten to the power minus seven থেকে ten to the power minus five centimetre ব্যাসার্ধ বিশিষ্ট কণারূপে অপর দশা বা মাধ্যমের মধ্য দিয়ে সমভাবে বিস্তৃত হতে থাকে তাকে বলবো বিস্তৃত দশা বলবো। আর যে মাধ্যমে বিস্তৃত দশার কণাগুলি সমভাবে ছড়িয়ে পড়ে তাকে আমরা বিস্তার মাধ্যম বলবো। তরলে কঠিনের ওপর দাব্যতা, তরলে কঠিনের ওপর দাব্যতার উপর উষ্ণতার প্রভাব। দেখে নাও, তরলে কঠিনের ওপরে দাব্যতার প্রভাব উষ্ণতা বৃদ্ধিতে দেখো তরলে কঠিনের দাব্যতা বৃদ্ধি পায়, উষ্ণতা হ্রাসে সেটা হ্রাস পায়। যেমন কেএনও থ্রি বলবো, এনএসিএল বলবো, এনএইচ ফোর সিএল এসব বলবো। প্রলম্বন, দেখো প্রলম্বনে উদাহরণ দিতে বলছে। দেখো প্রলম্বন, প্রলম্বনের উদাহরণ আমরা বলবো বালি বা মিহি দানাকে জলে মেশালে প্রলম্বন তৈরি হয়। বালির মিহি দানাকে জলে মেশালে প্রলম্বন তৈরি হয়। এনএসিএল এর এনএসিএল এর দাব্যতা লেখের বৈশিষ্ট্য লিখতে বলছে। দেখো এনএসিএল এর দাব্যতা দেখো উষ্ণতা বৃদ্ধিতে দেখো মোটামুটি একই থাকে। তাহলে এনএসিএল এর দাব্যতা আমরা বলবো এনএসিএল এর দাব্যতা এক্স অক্ষে এক্স অক্ষের সমান্তরাল হবে, অর্থাৎ উষ্ণতা বৃদ্ধিতে এনএসিএল এর দাব্যতার হার খুবই কম। এরপর দেখো চলে এসো এনএসিএল। এনএসিএল এটা আমরা অপশান সি বলবো, কণার ব্যাস ten to the power minus nine centimetre, এটা এক। কোলয়েডীয় দ্রবণ, কোলয়েডীয় দ্রবণ এটা আমরা বলবো কণার ব্যাস ten to the power minus three, এটা আমরা দুই বলবো। প্রলম্বন, প্রলম্বন আমরা কি বলবো, অস্বচ্ছ বলবো, এটা তিন। আর স্টার্চ, স্টার্চের দ্রবণ এটা হবে কণার ব্যাস ten to the power minus six centimetre, এটা আমরা ফোর বলবো।
এরপর চলে এসো শূন্যস্থান পূরণ করতে বলছে। কোলয়েডীয় কোলয়েডীয় দ্রবণ হলো এক প্রকার ড্যাশ মিশ্রণ, এটা আমরা বলবো অসমসত্ব মিশ্রণ, এটা আমরা বলবো অসমসত্ব, অসমসত্ব মিশ্রণ। কোলয়েডীয় দ্রবন ড্যাশ গতি দেখা যায়, ব্রাউনি গতি দেখা যায়, দেখে নাও। তো এটা হলো অসমসত্ব মিশ্রণ। তারপর দেখো ব্রাউনি গতি দেখা যায়। আর রং, রং ড্যাশ জাতীয় কোলয়েড উদাহরণ, এখানে শূন্যস্থান পূরণে কিছু বসবে না। রং জাতীয় সেটা কোলয়েডের উদাহরণ, এখানে কোনো কিছু বসবে না, এখানে সেরকম কোনো, এটা বাদ দাও, এখানে কিছু বসবে না। তারপর ড্যাশ প্রয়োগ করলে কেলাসন তৈরি করা হয়, এটা বীজ, এটা বীজ প্রয়োগ করে কেলাসন তৈরি করা হয়, বীজ, দেখে নাও, বীজ প্রয়োগ করে কেলাসন তৈরি করা হয়। দাব্যতার সংজ্ঞায় তাপমাত্রা বা উষ্ণতা উল্লেখ করা হয়, দেখো তাপমাত্রা বা উষ্ণতা উল্লেখ করা হয়। আর ক্লোরোফর্ম হলো অজলীয় দ্রাবক, আমরা দেখে নাও ক্লোরোফর্ম আমরা বলবো অজলীয় দ্রাবক আমরা বলবো। তো সত্য মিথ্যা দেখে নাও, জলে জলে গ্লবাস সল্ট, জলে গ্লবাস সল্ট মেশালে দাব্যতা বৃদ্ধি পায়, মানে ব্যাপারটা এরকম, গ্লোবাল লবণ জলে যদি মেশাই তাহলে প্রথমে দেখো বৃদ্ধি পাবে, পরে হ্রাস পাবে, তাহলে প্রথমে বৃদ্ধি পাবে পরে হ্রাস পাবে। দেখে নাও গ্লোবাল লবণ দেখো উষ্ণতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বাড়বে, তারপরে বেশি বেশি উষ্ণতায় দাব্যতা হ্রাস পাবে, তাহলে প্রথমে বাড়বে পরে কমবে। তাহলে এখানে দেখো দাব্যতা বৃদ্ধিতে বৃদ্ধি পাবে, কত সত্য নয়, এটা মিথ্যা আমরা বলবো। জলের সিও টু সিও টু গ্যাসের দাব্যতা উষ্ণতা হ্রাসে বৃদ্ধি পায়, বৃদ্ধিতে সিও টু উষ্ণতা হ্রাসে বৃদ্ধি পায়। জলের সিও টু গ্যাসের দাব্যতা উষ্ণতা হ্রাসে বৃদ্ধি পায় বলা আছে। দেখো উষ্ণতার প্রভাব, উষ্ণতা বাড়লে তরলে গ্যাসের দাব্যতা কমে, উষ্ণতা কমা, দেখো উষ্ণতা বাড়ালে গ্যাসের দাব্যতা কমে, উষ্ণতা কমালে উষ্ণতা বাড়ালে গ্যাসের দাব্যতা কমে, উষ্ণতা বাড়ালে তাহলে উষ্ণতা বাড়ালে গ্যাসের দাব্যতা কমে, উষ্ণতা কমালে সেটা বাড়ে, যেমন সিও টু S O two. তো এটা আমরা কি বলবো, সত্য বলবো।
তারপর দেখো প্রলম্বন, প্রলম্বন করা, প্রলম্বন কণা থিতিয়ে পড়ে, এটা আমরা সত্য বলবো। ক্লোরোফর্ম এবং কেরোসিন উভয় অজলীয় দ্রাবক। Methyl alcohol, ethyl alcohol, acetone, kerosene, chloroform সব অজলীয় দ্রাবক, এটা আমরা সত্য বলবো। এরপর চলে এসো, এগুলো আবার দু নম্বর তিন নম্বর প্রশ্ন, আমরা গাণিতিক প্রশ্নাবলী চলে আসবো। এগুলো সব টেক্সট বই অবশ্যই তোমরা পেয়ে যাবে। তাহলে আমরা আমাদের লক্ষ্য হবে এক নাম্বারগুলো, দেখো এখানে এক নাম্বারগুলো সব সলভ করলাম। এরপর চলে এসো অঙ্কগুলো, উমার দাগের যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা সলভ করব। দেখে নাও, ষাট ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় নব্বই গ্রাম কেএনও থ্রি একশো গ্রাম জলে দ্রবীভূত হলে সম্পৃক্ত দ্রবণ উৎপন্ন হলো, ওই উষ্ণতায় কেএনও থ্রি জলে দ্রাব্যতা কত? দেখে নাও, ষাট ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কেএনও থ্রি জলের দ্রাব্যতা, তাহলে ষাট ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কেএনও থ্রি জলের দ্রাব্যতা আমরা বলবো সম্পৃক্ত দ্রবণে দ্রাবের ভর বাই ওই দ্রবণে দ্রাবকের ভর ইন্টু হান্ড্রেড। তাহলে এখানে দেখে নাও যেটা বলা আছে, তাহলে তাহলে একশো গ্রাম জলের মধ্যে নব্বই গ্রাম কেএনও থ্রি দ্রবীভূত হচ্ছে, তাহলে এখানে দ্রাবের পরিমাণ নব্বই আর দ্রাব্য তাহলে একশো। দেখো নব্বই বাই একশো আর ইন্টু একশো সূত্র আছে, তাহলে একশো কেটে গেল, তাহলে কত পেয়ে গেলাম? নব্বই পেয়ে গেলাম। তাহলে দ্রবণের দ্রাব্যতা আমরা পেয়ে যাবো কত? নব্বই। তাহলে এর অ্যান্সার কত? নব্বই চলে এলো। দুয়েরটা চলে এসো, দেখো টেন লিটার এনওএইচ দ্রবণে ষাট গ্রাম এনওএইচ দ্রবীভূত আছে, দ্রবণটির গ্রাম পার লিটার এককের গাঢ়ত্ব প্রকাশ করতে বলছে। দ্রবণটির দেখে নাও, দ্রবণটির গাঢ়ত্ব আমরা বলবো দ্রাবের ভর বাই দ্রবণের আয়তন। দ্রাবের ভর কোশ্চেনে চলে এসো, দেখো ষাট লিটার, দ্রাবের ভর চলে এসো, দেখো ষাট গ্রাম, দ্রাবের ভর ষাট গ্রাম আর দ্রবণের যে লিট কত দশ, তাহলে আমরা বলবো দেখো ষাট বাই দশ মানে ছয় হবে, ছয় গ্রাম পার লিটার। তাহলে দ্রবণের গাঢ়ত্ব আমরা পেয়ে গেলাম ছয় গ্রাম পার লিটার। তিনেরটা তিনেরটা আবার six point two five six point two five sodium chloride জলে দ্রবীভূত করে দ্রবণের আয়তন সঠিকভাবে একশো পঁচিশ সেমিকিউব করা হলো, ওই দ্রবণের শতকরা মাত্রা নির্ণয় করতে বলছে।
দেখে নাও একশো পঁচিশ বলা আছে, তাহলে একশো পঁচিশ সেমি কিউব মানে একশো পঁচিশকে হাজার দিয়ে ভাগ করলে লিটার হবে, তাহলে একশো পঁচিশকে হাজার দিয়ে ভাগ করে লিটার করা হলো। এবার হাজার দিয়ে গুণ করে আমরা কি করব, মিলিলিটার করব। তাহলে একশো পঁচিশকে হাজার দিয়ে ভাগ করে লিটার, আবার হাজার দিয়ে গুণ করে আমরা কি মিলিলিটার করব, তাহলে করলে কত হবে, তাহলে একশো পঁচিশ সেমি কিউব মানে আমরা কি বলবো, সেটা হলো একশো পঁচিশ মিলিলিটার বা এমএল বলবো। এবারে অঙ্কটায় চলে এসো। একশো পঁচিশ এমএল দ্রবণে দ্রবীভূত সোডিয়াম ক্লোরাইডের পরিমাণ six point two five gram, একে কত আর একশো কত করলে দেখো এখানে চলে আসছে, দেখো ছশো পঁচিশ বা একশো পঁচিশ মানে মানে একটা কাটাকুটি করলে পাঁচ চলে আসবে। তাহলে এখানে উত্তরটা আমরা লিখছি, দেখো দ্রবণটির মাত্রা আমরা পেয়ে যাবো পাঁচ পার্সেন্ট। তাহলে আমরা উত্তর লিখবো দ্রবণটির মাত্রা হলো পাঁচ পার্সেন্ট। তারপরে চলে এসো চারেরটা, এক লিটার আয়তনের একটি দ্রবণে নব্বই গ্রাম গ্লুকোজ দ্রবীভূত আছে, তাহলে মোল পার লিটার এককে দ্রবণের শক্তি মাত্রা নির্ণয় করতে বলছে। তাহলে দেখে নাও, তাহলে গ্লুকোজ দেখে নাও, গ্লুকোজের সংকেত C six H twelve O six, এটা হলো আমরা বলবো গ্লুকোজের সংকেত। তাহলে গ্লুকোজের আণবিক ভর প্রথম বার করা হলো, দেখো বারো ইন্টু ছয় আর হাইড্রোজেনের বারো, আর এখানে দেখো অক্সিজেনের দেখো ষোলো ইন্টু ছয়, তাহলে একশো আশি। তাহলে গ্লুকোজের আণবিক ভর একশো আশি, আর আমরা যদি এটাকে যদি গ্রাম আণবিক ভর বলি তাহলে একশো আশি গ্রাম। তাহলে একশো আশি গ্রাম গ্লুকোজ মানে এক মোল গ্লুকোজ, একে কত নব্বই কত, তাহলে আমরা কি এখানে কত পাবো, এটা দুই মোল পাবো, দুই মোল পাবো। তাহলে দ্রবণের শক্তি মাত্রা আমরা কত পাবো, দুই মোল পার লিটার। তাহলে আমরা এক অ্যান্সার পাবো দ্রবণের শক্তি মাত্রা দুই মোল পার লিটার। লাস্ট অঙ্ক পাঁচেরটা, ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় দ্রবণের তাপমাত্রা পঁয়তাল্লিশ, ওই উষ্ণতায় সিক্সটি সিক্স গ্রাম লবণ নিয়ে সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে কত পরিমাণ জলের প্রয়োজন হবে? তাহলে পঁয়তাল্লিশ গ্রাম লবণ দ্রবীভূত করতে একশো গ্রাম জলের প্রয়োজন হয়, কারণ এখানে দেখো বলা আছে দ্রবণের দাব্যতা পঁয়তাল্লিশ, দ্রবণের দাব্যতা পঁয়তাল্লিশ মানে এখানে দেখো এই লবণটা, এই মানে একশো গ্রাম জলের মধ্য দিয়ে লবণ দ্রবীভূত করা যায় পঁয়তাল্লিশ গ্রাম, দেখো তাই লেখা আছে। তাহলে পঁয়তাল্লিশ গ্রাম লবণ দ্রবীভূত হয় একশো গ্রাম জলের মধ্যে, একে কত ছত্রিশশো কত করলে দেখো কত চলে আসছে, আশি গ্রাম জলের প্রয়োজন। তাহলে এখানে দেখো ছত্রিশ গ্রাম লবণ সম্পৃক্ত করতে কত জলের প্রয়োজন হবে, সেটা আমরা বলবো আশি গ্রাম জলের প্রয়োজন হবে। তাহলে ছত্রিশ গ্রাম লবণ দ্রবীভূত করতে আশি গ্রাম জলের প্রয়োজন হবে। তাহলে আজকে আমরা এই দ্রবণ অধ্যায়ের যে এমসিকিউ, এসিকিউ, সত্য মিথ্যা, শূন্যস্থান যেগুলো আছে এবং তার সঙ্গে দেখো অঙ্কগুলো যে ছিল, এই পাঁচটা অঙ্ক যে ছিল সেগুলো তোমরা সলভ করে দেখালাম। অবশ্যই ভিডিওটা দেখবে, অত্যন্ত কার্যকরী ভিডিও। এবং এরপরে তোমরা দেখবে যে দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ সালে রায় মার্টিন প্রশ্নবিচিত্রায় এই দ্রবন অধ্যায়ে যে অঙ্কগুলো পরীক্ষায় এসেছিল সেগুলো সবই তোমাদের সলভ করে দেখাবো, ভালো করে দেখবে। দুটো ভিডিও তোমাদের প্রকাশ করা থাকবে। ক্লাস নাইনের প্রত্যেকটা ছাত্রকে বলবো ভালো করে দেখো, তোমরা অঙ্কগুলো সবই তোমরা পেয়ে যাবে। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি।